প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পাওয়ার এমপ্লিফায়ার থেকে আমরা আপনাদের কিছু ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন। তাহলে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটা আমাদের চাওয়া। আর যার যে মাল লাগবে সরাসরি অর্ডার করবেন। আলতু ফালতু অনেকে কমেন্ট করেন, এগুলো থেকে বিরত থাকুন। না জেনে না বুঝেই অনেকেই অনেক কিছু কমেন্ট করেন। যাই হোক, দেখাতে যাচ্ছি কিছু ফোর ফোর হাইয়ের ফ্রেম, বিভিন্ন ধরনের। আমাদের কাছে বিভিন্ন ধরনের ফোর ফোর হাইয়ের ফ্রেম পাবেন, কাস্টিংয়ের পাবেন, তারপর ফাইবার পাবেন, প্লাস্টিকের পাবেন, থ্রি থ্রিগুলা পাবেন। এগুলা দেখতেই পাচ্ছেন সব কাস্টিংয়ের। এখানে আমাদের কাছে এক কাস্টমারের কাছে বিক্রি করলাম, এটার জন্য ভিডিও দিলাম। এটা চলে গেছে অনেক দূরে, নড়াইলে এক ভাই নিচে, নাম বলবো না। যাই হোক, এগুলা প্লাস্টিকের ফ্রেম আর কাস্টিংয়ের ফ্রেম ফোর ফোর, এটা লাইনারি ফ্রেম। এটা ওই স্যাম্পল হিসাবে যেটা রাখা ওইগুলার ভিডিও দিচ্ছি, তাই একটু আপনাদের নিউ মাল দেওয়া হবে, সমস্যা নেই। আর এটা ফোর ফোর ফাইবার, এটা বর্তমানে জোড়া পঁচিশশো টাকা, দোকানে আসলে কম বেশি করা যাবে। আর প্রথম যেটা দেখাইছি, যেটা এই থ্রি থ্রির, এটার জোড়া দুই হাজার টাকা, দোকানে আসলে কিছু কম বেশি রাখা যাবে। যাই হোক, হাইয়ের চ্যাপ্টার বাদে এবার দেখাবো কি আমরা সাউন্ড সিস্টেমের বডিগুলো তৈরি করে থাকি, বক্সের যে কোনো ধরনের। এই বডি জোড়া তৈরি করা হয়েছে, আরও অর্ডারি কাজ চলতে আছে। যাই হোক, এই জোড়ার সম্পূর্ণ ভিডিওটা দেখানো হবে আপনাদের, আপনারা পাশে থাকুন, দেখতেই পারবেন কতটুকু কোয়ালিটি ফুল এবং কালারফুল। আর এক জোড়া এই ক্যাটকিংয়ের আঠারো আঠারো বডি আমরা মূলত তিরিশ হাজার টাকা বিক্রি করি, আর পনেরোর বডি বাইশ হাজার পঁচিশ হাজার টাকা। দেখছেন আমাদের বোর্ডের কোয়ালিটি, একবার অরিজিনাল গর্জন প্লাই এবং নতুন সব স্ক্রুপ করা, দেখতেই পাচ্ছেন। মানুষের ঢাকাইয়া বডির মতো না যে দুই দিনে খুলে যাবে আচার পাচার। আর সবগুলো গ্রুপ করা, নাট বসানো যাবে, হাইয়ের ফ্রেম ফ্রেম বসানোর, তারপরে স্পিকারের সবগুলো আমরা করে দিয়ে থাকি, স্পিকার যদি ফিক্সড থাকে। দেখতেই পাচ্ছেন এলেঙ্গি বসানো আছে ভিতরে। যাই হোক, এটাও করা হবে, কিন্তু এটার স্পিকার নাই, এর জন্য করা হয় নাই। বিভিন্ন ধরনের স্পিকারে বিভিন্ন মাপ হয়ে থাকে, তাই এগুলা এইরকমই করে দেই, কিছু কিছু করে দেই না, নাট বল্টু দিয়ে দেই, তারা নিজের ইচ্ছে মতন করে নেয়। যাই হোক, যে যেরকম চাবেন আমরা ভিতরে ফোম করে দিব, তারপরে নেট অরিজিনাল চায়না হবে।
জিন্সের জ্যাকেট হবে আমাদের বডির সাথে। আর বডিগুলো অর্ডার করতে চাইলে আমাদের দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরও সাবের বডি, তারপরে বিভিন্ন লাউটের বডি, বিভিন্ন মডেলে, এটা আমাদের নিজস্ব মডেল, নিজস্ব কালার, নিজস্ব সম্পূর্ণ আমাদের পি এ পি এ এস অডিওর একটা মডেল। যাই হোক, এই মডেলের আরও তিন চার পেয়ার মালের অর্ডার পাইছি, ওইগুলো কাজ চলতে আছে। এর পরবর্তীতে ভিডিওটা দেওয়া হবে ওইগুলো নিয়ে। এটা নেটটা হেভি শক্ত এবং খুবই মোটা, চাইনিজ হান্ড্রেড পারসেন্ট। এটার ভিতরে কাপড় লাগানো থাকে, এটা আমরা কাজের জন্য কাপড়টা খুলে রাখছি। এটা স্যাম্পেলের মালের নেট বসানোর জন্য, সবগুলো মাপ অনুযায়ী বসানোর জন্য। যাই হোক, এবার দেখাচ্ছি ট্যাগ। এগুলো আমরা ব্যবহার করি নৌকা ট্যাগ অরিজিনালটা, আপনারা খুচরা লাগলেও কিনতে পারবেন। এটা বক্সের পিছনে আমরা ব্যবহার করি। আর যারা অরিজিনাল হ্যান্ডেল চান তাদের অরিজিনাল হ্যান্ডেল করে দেওয়া হবে। আর ক্লাম বসানো যদি চান ক্লাম বসানো হবে। এছাড়া আমাদের পছন্দ অনুযায়ী নিলে সম্পূর্ণ নিচে বাটাম মারা দেখতেই পাচ্ছেন, ভিতরে একবারে এই যেই। যাই হোক, অন্ধকারের কারণে দেখানো যায় না, ভিতরে সম্পূর্ণ বাটাম মারা এভাবে হবে। আর ক্লাম চাইলে ক্লাম বসাই দিব, কোনো সমস্যা নেই। যে যেরকম চাইবো ওই রকম অর্ডার দেওয়া হবে, অর্ডার অনুযায়ী করে দেওয়া হবে। আর সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এক জোড়া বডি আমাদের মিনিমাম দশ বছর চলবে, তাতে জোড়া তারা কোনোটাই ফাটবে না, খুলবে না। Hundred percent hundred percent sure. Original ঘাম এবং পেস্টিং সব কিছু ব্যবহার করা হয় অরিজিনাল। কালার একবারে কোম্পানির মতো। দেখাইতে যাচ্ছি আপনাদের কালারটাও একটু পরে, দেখতেই পাচ্ছেন বডির কোয়ালিটি। যাই হোক, যে যেরকম অর্ডার করবেন সেই অনুযায়ী, বারবার বলছি, সেই অনুযায়ী বডি তৈরি করে দেওয়া হবে। তা বাজেট কম হতে পারে, বেশিও হতে পারে। প্রত্যেকটা আমাদের স্ক্রুপ করা বক্সে, এগুলো কখনো খুলবে না যদি আচার পাচারে না ভাঙে তাহলে। ভিডিওটা অনেক বড় হচ্ছে, আপনারা তারপরে ধৈর্য ধরে দেখবেন, তাইলে সম্পূর্ণটা দেখতে পারবেন। টাইনে টাইনে দেখলে অনেক মিস করবেন। আমরা দেখাচ্ছি একটু কালারের পরে ক্যাটকিংটা আমাদের একটু কালার করা হয়েছে ওখান থেকে। এই মালটা দ্রুত ডেলিভারি চলে যাচ্ছে, তাই এটার ভিডিওটা সম্পূর্ণ দিতে পারি নাই। এটা টু পয়েন্ট এইট মানে আঠারো ইঞ্চি ডাবল স্পিকার, এ জোড়া তিরিশ হাজার টাকা বডি। আর এটার কালারটা একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন একবারে একবারে অরিজিনালের মতন কালারটা, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এগুলো ওয়াটারপ্রুফ এবং হান্ড্রেড পারসেন্ট, এগুলো কোনো বালু সিমেন্ট ইত্যাদি মিলানো না। অনেকেই বালু সিমেন্ট মারে, কিন্তু আমরা এই কালারটা আমাদের সম্পূর্ণ স্প্রের মাধ্যমে মারা।
একবার অরিজিনালের মতন গেট আপ কালারের, দেখতেই পাচ্ছেন। এগুলো আর পানি ঢুকবে না, তারপর আগুনে পুড়বে না, একবারে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফ। যাই হোক, তিন তিনটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, মানে তিন তিন ছয়টা, এক পাশে তিনটা, এক পাশে ছয়টা, এক পাশে তিনটা, ছয়টা। দেখতেই পাচ্ছেন কালারটা একবারে অরিজিনালের মতন। আর এবার দেখাবো আমাদের নিজস্ব যেটা মডেলের ওই বক্সের ভিতরটা আর কালারটা একটু দেখতেই পাচ্ছেন, কালারটা কত সুন্দর, খুবই উন্নত মানের। এটা সম্পূর্ণ কালার হয় নাই, কেবল একবার করা হয়েছে স্প্রে, দ্বিতীয়বারের পরে আবার দেখানো হবে। যাই হোক, অপেক্ষা করুন। এখন দেখাবো বারো চ্যানেল, ছয় চ্যানেল, আট চ্যানেল মিক্সার। এই মিক্সারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট চ্যানেল আট সরি বারো চ্যানেল আট হাজার টাকা, আর ছয় চ্যানেল ছয় হাজার টাকা, আর আপনার আট চ্যানেল আট চ্যানেল আপনার ছয় হাজার আটশো টাকা। এগুলো সম্পূর্ণ ব্লুটুথ এবং ইউএসবি ইউএসবি সিস্টেম থাকবে, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। অনায়াসে দুই দুই পেয়ার তিন পেয়ার মাল চালাইতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের মিক্সার, এটা ইয়ামাহার আট চ্যানেল। আর এক আরও বিভিন্ন মিক্সার আছে, এছাড়া ডিজে প্লাস আছে, তারপর জসন আছে। এই মিক্সারগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে। যদি পাইকারি নেন সেই ক্ষেত্রে দাম কমাই রাখা হবে। আর এখন দেখাবো বারো চ্যানেলটা, বারো চ্যানেল অরিজিনালটা একবারে ইয়ামাহার ছোটো মিক্সারের মধ্যে একবারে ভালো মানের যেটা সেইটা দেখতেই পাচ্ছেন। বারো বারো মিক্সিং লাইভ, ব্লুটুথ আছে, তারপর ইকো, ডিলে, রিভার্ব সবগুলাই আছে, আপনারা নিতে পারবেন। এগুলা মাত্র আট হাজার টাকা। আর একটা কমের আছে, কমের মালটা আপাতত নাই, তাই দেখাতে পাচ্ছি না। আবার এর থেকে আর একটা পাঁচশো টাকা বেশি দামের আছে, ওই মিক্সারটা আরও ভালো হবে। যাই হোক, তিনোটাই আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আর অনলাইনে যারা কেনাকাটা করেন বিশ্বস্তভাবে নিতে পারবেন যে কোনো মালামাল। আমাদের কাছে কোনো প্রতারণা কেউ পায়নি আর পাবেও না আশা করি। আমাদের কাছে এছাড়া এমপ্লিফায়ারের সার্কিট, স্পিকার ইত্যাদি বিভিন্ন ধরনের বক্স, ক্যাবিনেট সবগুলো পেয়ে যাবেন।
ইফেক্টেড প্রসেসর, বারো চ্যানেল মিক্সিং কনসোল। যাই হোক, দেখতেই পাচ্ছেন। এটা খুলে দেখাইলাম না, কারণ খুলতে একটু ঝামেলা, আমার জায়গা ঘরের ভিতরে শর্ট থাকার কারণে অল্প জায়গায় নামাইছি মাল বিক্রির জন্য, এগুলো বিক্রি করে দিছি। যাই হোক, আমার একটু ঠান্ডা লাগছে, তার কারণে হয়তো কণ্ঠটা ভালো যাইতেছে না। আমরা এমনিতেই ভিডিও কম দেই, তারপরও দিলাম, আজকে সময় আছে ঈদের দিন। আর এখন দেখাবো কিছু বাঁশি মাইক্রোফোন, যেটা নাট্য মঞ্চের জন্য প্রয়োজন, নাটক টাটক, জলসা বাড়িতে, তারপরে কীর্তন বাড়ির জন্য এই মাইক্রোফোনগুলো নিতে পারবেন আমাদের কাছে। এটা খুবই ভালো মানের, এটা অনেক দূর থেকে সাউন্ড টানে। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যথেষ্ট পরিমাণে, যারা নিতে চান নিতে পারবেন। এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস। এটার সাথে কেলাম, তার, তারপরে ফোম, নয়েসলেসের সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা খুবই ভালো মানের মাইক্রোফোনটা নিতে পারেন। সাথে তার দেওয়া আছে অনেক লম্বা, যেগুলো সচরাচর অন্য মাইক্রোফোনের সাথে অত লম্বা তার থাকে না। আর এটা মেটাল বডি সম্পূর্ণ, এটা কোনো প্লাস্টিক বডি না। অনেক মাইক্রোফোন আছে প্লাস্টিক বডি, এবং এগুলো সব স্ক্রু করা। আর এটার সাথে ফোম দেওয়া আছে। যারা ইউটিউবার বা অন্যান্য মাইক্রোফোন যাদের দরকার, এটা মোবাইলের সাথে কনভার্ট করতে পারবেন, সে পিনও দেওয়া আছে। আর এটার সাথে একটা উন্নত মানের হোল্ডার দেওয়া আছে, যেটা দিয়ে যে কোনো স্থানে মাইক্রোফোনটা বা রাইখা তারপরেই করতে পারবেন। দেখতে পাচ্ছেন কটটা অনেক লম্বা এবং অনেক ভালো মানের একটা কট দিছে। আর এটার সাথে মোবাইলে কানেক্ট করার জন্য পিন দিয়ে দিছে আলাদা। আপনারা যারা লাগবে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটা খুবই ভালো মানের। এই যে ভিতরে পিনটা দেখতেই পাচ্ছেন, মোবাইলে কানেক্ট করার জন্য বা ক্যামেরা বা ইত্যাদিতে কানেক্ট করার জন্য পিন দিয়ে দিছে আলাদা। আপনাদের যাদের দরকার ওই পিনটা ঢুকাইয়া এটার সাথে কানেক্ট করতে পারবেন যে কোনো ডিভাইসের সাথে। এটা খুবই ইজিলি ব্যবহার করতে পারবেন ভিডিও ক্যামেরার সাথে, প্লাস মোবাইলের সাথে, যে কোনো সাউন্ড রেকর্ডার বা মিক্সারের সাথে, যে কোনো কিছুর সাথে ব্যবহার করতে পারবেন। যাদের দরকার এই মাইক্রোফোনগুলো আমাদের থেকে নেবেন আশা করি। এছাড়া বিভিন্ন সার্কিট আছে এমপ্লিফায়ারের, আপনারা নিতে পারেন। আর আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখে আসবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হাই এবং লো দুইটাই করা যায়, একটা কাছ থেকে একটা দূরে। আপনার যার যেটা যেরকম পছন্দ সেই রকম মাইক্রোফোনটা দিয়ে করতে পারবেন। এটা একটা পেন্সিল ব্যাটারি হলেই চলবে।
একটা ব্যাটারির দাম বিশ টাকা। ব্যাটারিগুলো দিয়ে যে কোনো জায়গায় বসে চালাইতে পারবেন। দূর থেকে, অনেক দূর থেকে কথা টানে। এগুলো আমাদের পরীক্ষিত অনেক মাইক্রোফোন বিকছি। এটা মডেল হয়েছে ডাব্লু আর তিনশো একুশ ই, প্যানাসনিকের, খুবই ভালো মানের কন্ডেন্সার মাইক্রোফোন। এটা যাদের দরকার তারা আমাদের থেকে নিতে পারবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আমাদের যদি দোকানে আসতে চান কেউ দোকানে আসতে পারেন। এটা আমাদের জয়নন্দ বাজার, কাহারোল থানায়, দিনাজপুর জেলা। আপনারা যারা সরাসরি আমাদের কাছে দূর থেকে আসেন, পঞ্চগড় বা রংপুর, দিনাজপুর, সরাসরি বীরগঞ্জ আসবেন। বীরগঞ্জ বা সেতাবগঞ্জ অথবা পীরগঞ্জ, তিনটা আমাদের সাইডে কাছে হবে কাহারোলের থেকেও। কাহারোলটা একটু উল্টা পথে, মানে গাড়ি টাড়ি চলে কম। আমাদের বীরগঞ্জ থেকে কাছে এবং সেতাবগঞ্জ থেকে একদম কাছে। যারা ঢাকা বা অন্যান্য দূর থেকে আসতে চান ট্রেনে বা বাসে, তারা সেতাবগঞ্জ বা বীরগঞ্জ আসবেন, তাইলেই হবে। ঢাকা, চট্টগ্রাম, তারপরে বিভিন্ন জায়গার কাস্টমার আছে যারা, তারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের সরাসরি দোকানে আসবেন। দোকানে আসলেই মন্ডল মার্কেট জয়নন্দ বাজারে পেয়ে যাবেন আমাদের দোকান, কারখানা এবং আমাদের নতুন দোকান সবগুলাই পেয়ে যাবেন। আমাদের এটা ছাড়াও আমার এক কাস্টমারের নতুন পাশে আমার দোকান দিছে, ওখানেও মাল আছে আরও। যাই হোক, এখন দেখাচ্ছে কিছু সার্কিট, যেটা ডেল্টার সার্কিট। যারা বেশি নেবেন তাদের জন্য আঠাশশো টাকা পিস, আর কোয়ান্টিটি বিশ পিস যারা নেবেন, মানে এক কার্টুনে বিশ পিস, তাদের জন্য আঠাশশো টাকা রেট। আর এর থেকেও কমাই রাখা হবে। যাই হোক, এটা আমাদের নিজস্ব সার্কিট, খুবই কোয়ালিটিফুল। আর এটা four zero eight zero original circuit, এটা বাইশশো টাকা। আর আমাদের নিজস্ব বোর্ডটা আপনার আঠারোশো টাকা পার পিস। যারা বেশি নেবেন তত কমাই রাখা হবে। আর ডেল্টার বোর্ডটা আরও বেশি নিলে কোয়ান্টিটি, তাইলে আরও কমাই রাখা যাবে। আর কপি মধ্যে কম দামি বোর্ড আছে, আরও কম দামি বোর্ডও নিতে চাইলে সেগুলোও দেওয়া যাবে। সেগুলোর রেট সাতাশশো টাকা। আর আমাদের হাতে যেটা দেখছেন এটা আঠাশশো টাকা। আর একটা বোর্ড আছে তিন হাজার টাকা। যাই হোক, আবার আমাদের নিজস্ব বক্সটায় ফিরে আসছি। কালার ফুল হয়ে গেছে, ফুল কমপ্লিট কালার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর। অটোমেটিকলি মনে হচ্ছে যেন রং পরিবর্তন করে।
আর খুবই কোয়ালিটিফুল ঢালাই দেওয়া হয়েছে, কালারও করা হয়েছে সেইভাবে, খুবই কোয়ালিটিফুল। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন কালারের বডি আমরা তৈরি করে দিতে পারবো আপনাদের চাহিদা অনুযায়ী। কারো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া, বিশ জোড়া, যার যেরকম লাগে আমরা ওই রকম অর্ডার নিয়ে তৈরি করে দেবো। দেখতেই পাচ্ছেন পুরাটা রাবার মারা উপরে, একবারে ঢালাই কোম্পানি বক্সের মতো, সেইটা দেখানোর চেষ্টা করছি যে দেখতেই পাচ্ছেন। এর থেকে আর ভালো ঢালাই বাংলাদেশে কে দিতে পারবে আমি জানি না। সবার ঢালাই উঠতে যাবে, আমাদেরটা উঠবে না। আপনি যদি ড্রাইভার দিয়া বা হাতুড়ি দিয়ে পিটাও দেন তারপর উঠবে না। আর সম্পূর্ণ সামনাটা এরকম, এটা আমাদের লোগো বসানো, আমাদের নিজস্ব মডেল। আর ওই কালারের দুই তিন জোড়া বডি তৈরি করা হচ্ছে, যাদের দরকার হবে আরও এরকম বডি নিতে পারবেন। এখানে একটু গাম লাগানো, যাই হোক, আর সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে। এছাড়া কমপ্লিট ফুল কমপ্লিট করার পরে সাউন্ড টেস্টিংয়ের ভিডিও দেব, আপনারা দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস কালার। এর থেকে আর ঢাকার বডিতে কোনো এর থেকে ভালো কেউ বডি দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিলাম। একটা ময়লা লাগানো ছিল, দেখতেই পাচ্ছেন, এবারে কোয়ালিটি ফুল। যাই হোক, এগুলা টেস্টিংয়ের পরে ভিডিও আবার দিব। সবাই আমাদের এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং শুভকামনায় আমরা আজকের মতো বিদায় নিব। তাই আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটার ভিডিওগুলো সম্পূর্ণ বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমাদের কারখানার ভিতরেই এই ভিডিওটা ছিল। যাই হোক, পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের মাল লাগবে। আশা করি আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।